আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? তো এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো দেখেন আমি এখানে একটু সিম্পল শর্টকাটভাবে একটা কেক রেসিপি বললেও পারেন, ভিডিও বললেও পারেন। তো এই তো দেখেন আমি একটু ভিডিও করতেছিলাম, হঠাৎ বানাইতে বানাইতে মনে পড়লো যে একটু ভিডিও করে নিই। তো আমি এর মধ্যে চিনি, তারপরে ডিমের সাদা অংশ আর সয়াবিন তেল দিয়ে বিট করে নিয়েছিলাম। তারপরে এখানে ডিমের কুসুম দিয়ে দিয়েছিলাম, অ্যাড করে দিয়েছিলাম। তো এখন আবার বিট করতেছি। তারপরে এরপরে এখানে আমি দুইটা আম ব্লেন্ড করে দিয়ে দিলাম। তো আজকে মূলত কেকটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। তো ট্রাই করলাম ফার্স্ট টাইম, আমি কখনো ম্যাঙ্গো ফ্লেভারের কেক বানাই নাই। তো আজকে ভাবলাম যেহেতু বাসার মধ্যে আম আছে, তো আজকে হয়ে যাক একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক। তো সেই জন্যই হঠাৎ হুটহাট করে বানালাম। তো এই তো দেখেন এখানে আমি ময়দা দিলাম 1 কাপ, তারপর এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এখন এটা চেলে নিব সুন্দর করে, যেন কোনো দলা দলা হয়ে না থাকে ইয়েগুলা, একদম সুন্দর করে চেলে নিব। তারপরে তো চেলে নেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম অফ ক্যামেরায় ডোটাকে। তো এই তো এখন আমি এর মধ্যে একটা মোল্ড নিয়ে নিলাম। কেকের মোল্ডের মধ্যে আমি একটু তেল দিয়ে দেব, সয়াবিন তেল। আপনারা বাটার ইউজ করতে পারেন, আমি তেল দিলাম, তো বাটার নাই এই মুহূর্তে। তো এই তো আমি একটু ব্রাশ করে নিচ্ছি ভালো করে কেকের মোল্ডটার মধ্যে ভালো করে রাউন্ড শেপের একটা মোল্ড নিলাম আমি, আপনারা যে কোনো শেপের নিতে পারেন। তো এরপরে তেল ব্রাশ করা হয়ে গেলে এখানে আমি একটা কাগজ দিয়ে দিলাম। কাগজটা যদি সুন্দর করে কাটা হয় নাই তো যাই হোক, এটা আপনারা ইগনোর করেন। তো এই তো আবার একটা কাগজ দেওয়ার পরে এর উপরে আবার একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব। তারপরে আমি এখানে ব্যাটারটা ঢেলে দিব ভালো করে, একদম সুন্দর করে, যেন একটু না থাকে। তারপর আমি এর মধ্যে কিশমিশ আর বাদাম দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়েছিলাম। পরে আবার উপরে দিয়ে ডেকোরেশনের জন্য একটু বাদাম দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন কীরকম করে দিয়েছিলাম বাদামটা। তো এই তো একটু ইয়ে করে দিতে হবে, ঝাঁকিয়ে নিতে হবে যেন বাবলস না থাকে ভিতরে। তারপরে এই তো আমি ওভেনের মধ্যে দিয়ে দিলাম। চুলাই করতে অনেক টাইম লাগবে, তো সেজন্য আমি ওভেনে বেক করতেছি কেকটা। আপনারা চাইলে চুলায় বেক করতে পারেন। আমি কিছুক্ষণ ফ্রি হিট করে নিলাম, তারপরে ওভেনে দিয়ে দিলাম কেকটা। তো এই তো আমি একটু পরে 15 মিনিট পর আমি একটু দেখতেছিলাম যে কীরকম হয়েছে কেকটা।
একটু নামিয়ে দেখতেছিলাম আর কি কেকটা কীরকম হয়েছে, শলা দিয়ে দেখতেছিলাম কেকটা পুরো হয়েছে কিনা। আবার দিয়ে দিছি, দিয়ে দিয়ে পরে নামিয়ে নিছি। তো এই তো দেখেন, এই তো আমার কেকের অলমোস্ট একদম পারফেক্টভাবে কেকটা হয়ে গেছে। তো এখন কেকটা ঢেলে নিব। তো এই তো দেখেন কেকটা কীরকম হয়েছে। এখন আপনাদেরকে কেটে দেখাবো কেকটার ভিতরে কেমন হয়েছে। একদম সফট কেকটা যখন মানে হয়ে আসছে তখন গ্রানে পুরো বাসা একদম ভরে গেছে আমের গ্রানে। কি হলো, এত মজা হয়েছে, মানে এত সফট হয়েছে। আমি অনেক কেক বানাইছি আগে, মানে সফট হইতো না, তো এবার কেকটা এত সফট হয়েছে, মানে কি বলবো আর, অনেক মানে দেখেন দেখলেই বোঝা যায় কতটা সফট হয়েছে। তো এই তো আমার কেক রেসিপি বলেন যাই বলেন সিম্পল।